গাছপ্রেমী ভাইরা, বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আজকে আপনাদের সামনে এই যে ছাদ বাগানের জন্য আপনারা যারা চারা গাছ খুঁজছিলেন, এই যে চারা গাছটা দেখেন, এই যে গোড়া থেকে এখানে কিন্তু 1.5 ফিট, অর্থাৎ এই পর্যন্ত 1 ফিট উপরে কলম এবং সেখান থেকে হাফ ফিট উপরে, অর্থাৎ 1.5 থেকে 2 ফিট সর্বোচ্চ উপরে ডালপালা শুরু। এই তিনটা ডাল তিন দিয়ে গেছে, এই যে উপর দিকে ঝাঁকড়ালো। এই ধরনের চারা গাছ খুঁজছেন ছাদে লাগানোর জন্য, তাদের জন্য আজকের এই ভিডিওটা। এই চারা গাছগুলো কিন্তু আপনারা ছাদ বাগানে লাগালে একদম ফুলের মতো দেখা যাবে প্রত্যেকটা গাছ, এবং গাছের গোড়া দেখেন একদম সোজা। কিন্তু এই চারা গাছগুলো আপনারা ছাদে লাগালে এই বছর থেকেই সবচেয়ে সুবিধা হচ্ছে, এই বছর থেকেই কিন্তু এই চারা গাছগুলোতে ফল পাবেন। এবং এই চারা গাছগুলো আমাদের বগুড়া ট্রিওয়াল্ড নার্সারি থেকে আপনারা সংগ্রহ করলে সম্পূর্ণরূপে গ্যারান্টি সহকারে এই চারা গাছগুলো আপনারা পাবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খুবই যত্ন সহকারে এই চারা গাছগুলো আপনাদের হাতের নাগালে সরবরাহ করে থাকি। আমাদের নার্সারিতে কিন্তু শুধু যে একটা চারা এইরকম খাটো ঝাঁকড়ালো তা না, আমাদের নার্সারিতে কিন্তু প্রচুর পরিমাণে চারা এই নার্সারিতে যে খাটো একদম যে করা ছিল দেখেন, তারপর এই যে কতগুলো ডালপালা বের হয়েছে আবার নতুন করে। এই যে দেখেন, এটা কিন্তু চ্যাংমাই আমের চারা গাছ, দেখেন কত সুন্দর ঝাঁকড়ালো টাইপের চারা গাছ। এই চারা গাছগুলো কিন্তু আপনারা ছাদ বাগানে অনায়াসে লাগাতে পারেন। আমাদের নার্সারিতে কিন্তু চ্যাংমাই, সূর্য ডিম, চাকাপাত, ব্রুনাই কিং 4 কেজি থেকে শুরু করে দেশি বিদেশি সব ধরনের জাতি কিন্তু পাওয়া যায়। আপনারা কিন্তু আমাদের থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই চারা গাছগুলো সংগ্রহ করতে পারেন। আর এই চারা গাছের দাম কিন্তু আহামরি খুব একটা বেশি না, খুবই সীমিত মূল্যে আমরা এই চারা গাছগুলো আপনাদের মাঝে দিয়ে থাকি। আপনারা শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা ফোন দিয়ে অথবা হোয়াটসঅ্যাপ ইমোতে SMS দিয়ে কিন্তু কথা বলে এই চারা গাছগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। দেখেন এই চারা গাছ, এটা হচ্ছে 12 মাসি কাটিমন আমের চারা গাছ। দেখেন গাছের গোড়াটা দেখেন কীরকম মোটা, এবং দেখেন ওপর দিকে কিন্তু ঝাঁকালো। এই যে দেখেন এই চারা গাছটা আপনাদেরকে যদি দেখায়, দেখেন কীরকম একটা গাছ। এই দেখেন এই একই মাপ, এবং উপর দিকে দেখেন কীরকম ঝাঁকালো। এই যে দেখেন উপর দিকে কত সুন্দর ঝাঁকড়ালো, নিচের দিকে দেখেন গোড়া কিরকম মোটা। এই চারা গাছগুলো আপনাদের জন্যই তৈরি করা, যারা ছাদ বাগানে চারা গাছ লাগাতে চাচ্ছেন এবং যারা ছাদ বাগানে লাগাতে চাচ্ছেন একই গাছে 4টা জাত, 5টা জাত, 6টা জাত এইরকম চারা গাছ, তারা কিন্তু আমাদের থেকে পেয়ে যাচ্ছেন আপনাদের কাঙ্ক্ষিত চারা গাছ। এই যে দেখেন ব্ল্যাক স্টোন, চাকাপাত, এই যে অস্টিন, চ্যাংমাই এবং 12 মাসি একটা জাত সহ 6টা জাতের চারা গাছ এখানে। এই যে দেখেন, ওই একটাই না শুধু, আমাদের কাছে কিন্তু আরো আছে, আপনাদেরকে দেখাই। এই লাগাই এই চারাগুলো আপনাদের জন্য আমাদের প্রস্তুত করা যায়। আমরা যাই কত সুন্দর একটা জাত। এই যে আপনাদেরকে দেখাই, এই যে ব্যানানা ম্যাঙ্গো আমের গাছ, এই যে দেখেন কত খাটো চারা ভাই, আসলে এত খাটো চারা, এত ঝাগড়ালো চারা আপনারা হয়তো খুঁজে খুঁজে হয়রানি হয়ে যাচ্ছেন, কিন্তু আমাদের থেকে আপনারা চারা গাছ সংগ্রহ করলে আপনাদেরকে আর হয়রানি হতে হবে না, একদম আপনাদের কাঙ্ক্ষিত চারা গাছ পাওয়া যাবেন। এই যে আমাদের এই চারা গাছগুলো কিভাবে এত ঝাঁকড়ালো হলো তার একটু কিছু আপনাদেরকে দেখায়। দেখেন চারা গাছটার মাঝখানেই কিন্তু আমাদের হার্ড পুনিং করা, সেখান থেকে চতুর্দিকে ডালপালাগুলো চলে গেছে। এবং এই যে দেখেন, এই যে ডালটা কোন জায়গায় আমরা পুনিং করে দিচ্ছি, দেখেন পুনিংয়ের নিচ থেকে কিন্তু এই যে অলরেডি কত মোটা আকারে কুশি বের হচ্ছে। দেখেন প্রত্যেকটা পাতার গোড়া থেকে কিন্তু কুশি বের হচ্ছে। আপনারাও কিন্তু এই চারা গাছগুলো ছাদে লাগানোর পর অবশ্যই পুনিংয়ের মাধ্যমে চারা আপনাদের মনের ভাবে সহ্য করতে হবে। আমাদের চারাগুলো সংগ্রহ করে এক পিস আর যত পিস এবং যে জাতের প্রয়োজন সেই নাম্বারে করে যোগাযোগ করে চারাগুলো সংগ্রহ করতে হবে। বাংলাদেশ খুবই যত্ন সহকারে এবং দিয়ে থাকি। যদি কোনোভাবেই চারা গাছের ক্ষতি হয় অর্থাৎ মারা যায়, সেক্ষেত্রে আপনারা কিন্তু কোনো টাকা ছাড়াই সম্পূর্ণ রিটার্ন পাবেন এই চারা গাছগুলো আমাদের থেকে নিলে। আমরা বাংলাদেশের 64 জেলায় অর্থাৎ বাংলাদেশের সব প্রান্তে, সকল প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এগুলো ডেলিভারি, যার কারণে কিন্তু বাসায় থেকেও এই চারা গাছগুলো সংগ্রহ করতে পারছেন। এবং আপনারা যারা চারা গাছগুলো আসে নিতে চাচ্ছেন যে ভাই আপনার নার্সারিতে গিয়ে আমি চারা গাছ নিয়ে আসবো, সমস্যা নাই, আপনারা দেওয়া নাম দিয়ে যোগাযোগ করে দেখে আপনার আর সুবিধা এটা হলো কিন্তু এই খামের কিন্তু অনেক সুন্দর লম্বা আমের গাছ, যেগুলো আপনার বাসা বাড়ি বাগানের জন্য কাটলো হলো ভালো হলো, তাদের কিন্তু আপনি তো অনেক ভালো চারা দুইটা একটা, কিন্তু দেখেন এই চারা গাছ দেখেন 5 9 3 11, 9 3 12, 12 4 16টার মতো ডালপালা উপর দিকে, এবং এই যে এখান থেকে চারটা ডাল, এবং গাছ কিন্তু একদম সোজা স্ট্রেট গাছ এগুলো। এটা কিন্তু একটা সূর্যডিম আমের চারা গাছ। এই যে দেখেন আপনাদেরকে দেখাই, এটা একটা গৌরমতি আমের চারা গাছ। গৌরমতি আম সম্পর্কে আপনাদের যদি ধারণা থাকে, দেখেন কত সুন্দর সুন্দর চারা, কোন মাপের চারা লাগবে, আপনার কি দামের চারা লাগবে, কত বড় চারা লাগবে, মাদার গাছ থেকে শুরু করে এই ছাদ বাগানের খাটো থেকে মাঝারি যে কোনো জাতের চারা গাছ, যে কোনো সাইজের চারা গাছ নিতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আম থেকে শুরু করে যে কোনো ফল, বাংলাদেশে এমন কোনো বিদেশি সব ধরনের ফল বাইরে থেকে এগুলো ইম্পোর্ট করে কি সব ধরনের কোনো চারা গাছের প্রয়োজনে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জানতে পারবেন সেই চারা গাছের মূল্য এবং সংগ্রহ করার কৌশল। আর একটা বড় কথা, আমার যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে। আপনারা কিন্তু চাইলে হোয়াটসঅ্যাপ বা ইমোতে ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখে আপনাদের ইচ্ছা মতো পছন্দ করে আপনাদের যে কোনো চারা গাছ লাগুক, আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো ক্রয় করতে পারবেন। পরবর্তীতে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।